ভারতের উত্তর পূর্ব নিয়ে বিতর্কিত ম্যাপ পাকিস্তানের জেনারেলকে উপহার দিলেন ইউনূস। একই ফন্দি আঁটছে দুই দেশ। পাকিস্তান সফরে বিস্ফোরক পদক্ষেপ। ভারতের উত্তর পূর্বকে বাংলাদেশ দেখালেন ইউনূস। ফের বিতর্কের কেন্দ্রে মোহাম্মদ ইউনূস। পাকিস্তান জেনারেলকে দিলেন বিতর্কিত মানচিত্র। অসম থেকে অরুণাচল, সাত রাজ্যই বাংলাদেশের অংশ। ইউনূসের গ্রেটার বাংলাদেশ মানচিত্রে উঠল ঝড়। পাকিস্তানের হাতে বিভাজিত ভারত। ঢাকায় ইউনূসের উপহার দিয়ে তীব্র কূটনৈতিক চাপ। পাকিস্তানের অন্তর্বর্তী প্রধানের নতুন বিতর্ক। ভারতের সার্বভৌমত্ব আঘাত হানা হলো আর্ট অফ ট্রায়াম্ফ নাকি আর্ট অফ ট্রাবল? ইউনূসের বইয়ে ভারতের মানচিত্র নিয়ে চাঞ্চল্য ছড়ালো। এইভাবে নিজের বিপদ নিজেই ডেকে আনছে না তো বাংলাদেশ? দেখুন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ফের একবার আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রে চলে এসেছেন। ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে তার সাম্প্রতিক মন্তব্য এবং পদক্ষেপ দুই দেশের কূটনৈতিক অস্বস্তি তৈরি করেছে। সম্প্রতি পাকিস্তানের সেনা জেনারেলের সঙ্গে দেখা করার সময় ইউনূস এমন একটি বিতর্কিত মানচিত্র উপহার দিয়েছেন, যা নতুন করে আগুন জ্বালিয়েছে দুই দেশের সম্পর্কের পরিপ্রেক্ষিতে। সপ্তাহান্তে ঢাকায় পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল সাহির শামশাদ মির্জা সফরে আসেন। তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। সেই বৈঠকের সময় ইউনূস পাকিস্তানের জেনারেলের হাতে তুলে দেন একটি বই, আর্ট অফ ট্রায়াম্ফ। এই বইটির প্রচ্ছদেই রয়েছে একটি মানচিত্র, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি অসম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এবং অরুণাচল প্রদেশ বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। বিতর্কের সূত্রপাত ঘটে যখন ইউনূস নিজেই এই সাক্ষাতের ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন। ছবিতে দেখা যায়, তিনি হাসি মুখে পাকিস্তানি জেনারেলকে বইটি উপহার দিচ্ছেন। বইটির কভার স্পষ্টভাবে দৃশ্যমান এবং তাতেই রয়েছে সেই বিতর্কিত মানচিত্র। মুহূর্তের মধ্যে পোস্ট ভাইরাল হয়ে যায় এবং ভারত ও বাংলাদেশের নাগরিক সমাজের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ভারতের কূটনৈতিক মহল এই ঘটনাকে অত্যন্ত গুরুতর বলে মনে করছে, যদিও এখনও পর্যন্ত ভারতের বিদেশ মন্ত্রক আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। সূত্রের খবর অনুযায়ী, নয়াদিল্লি পুরো বিষয়টি খতিয়ে দেখছে, বিশেষত যখন ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে গ্রেটার বাংলাদেশ তত্ত্ব দীর্ঘদিন ধরে মৌলবাদী গোষ্ঠীগুলির এক প্রকার রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়েছে। এই ঘটনাটি নতুন নয়। ইউনূস এর আগেও ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। চলতি বছরের এপ্রিল মাসে চীন সফরে গিয়ে তিনি দাবি করেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলবেষ্টিত অঞ্চল, যার সমুদ্রপথে প্রবেশের একমাত্র দ্বার বাংলাদেশ। তিনি চীনের কাছে প্রস্তাব দেন, এই ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে চীনা অর্থনীতি সম্প্রসারণ সম্ভব। তার সেই মন্তব্য ভারতীয় পররাষ্ট্র দফতর এবং কৌশল বিশ্লেষকদের মধ্যে যথেষ্ট ক্ষোভের জন্ম দিয়েছিল। বাংলাদেশের অনেক বিশ্লেষক বলেছেন, ইউনূসের এই সাম্প্রতিক পদক্ষেপ দেশটির কূটনৈতিক নীতি থেকে স্পষ্ট বিচ্যুতি। স্বাধীনতার পর থেকে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে সম্পর্ক অনেক ওঠানামা করেছে, কিন্তু শেখ হাসিনার আমলে দুই দেশের মধ্যে যোগাযোগ, বাণিজ্য এবং সীমান্ত সহযোগিতা যথেষ্ট দৃঢ় ছিল। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই সেই সম্পর্কের ওপর চাপ সৃষ্টি হয়েছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। পাকিস্তানের সঙ্গে ইউনূসের সাম্প্রতিক ঘনিষ্ঠতাও নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। 1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকে দুই দেশের সম্পর্ক বরাবরই শীতল ছিল, অথচ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ঢাকায় ইসলামাবাদের কূটনৈতিক কার্যকলাপ ক্রমে বৃদ্ধি পাচ্ছে। অনেকে বলছেন, এটি ভারতের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা, বিশেষ করে যখন দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য দ্রুত পরিবর্তিত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।